হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম রাজ ফ্যাশন হাউস থেকে আমাদের খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশন নিয়ে, যা এই গরমে পরার জন্য খুবই কমফোর্টেবল, পাশাপাশি খুবই স্টাইলিশ, because আমাদের এই হান্ড্রেড পার্সেন্ট কটনের ড্রেসগুলোতে খুব সুন্দর করে কারুকার্য করা আছে। সো একটা একটা করে আপনাদেরকে আজকে সবগুলো দেখিয়ে দিব, চলুন। ফার্স্টেই দেখাবো এই সুন্দর মিষ্টি কালারের উপরে মিরর ওয়ার্ক করা ড্রেসটা। এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে রয়েছে এবং এটা আনস্টিচ ফর্মে রয়েছে এবং কাপড় কোয়ালিটি এত এত প্রিমিয়াম যে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, স্টাইলিশ একটা লুক দেবে, অলসো খুবই কমফোর্টেবল। ড্রেসটাতে দেখতে পাচ্ছেন ফুল বডিতে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে অ্যান্ড নেক পোর্শনটাতে আছে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা এবং সাথে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কও রয়েছে। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড ড্রেসের দামান পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে এই যে মিরর ওয়ার্ক এবং প্রিন্ট রয়েছে। সেম প্রিন্ট কিন্তু আপনারা ব্যাক সাইডেও পেয়ে যাবেন। খুবই খুবই সুন্দর এই ড্রেসটাতে কাপড় রয়েছে হিউজ পরিমাণে, যে কোনো সাইজের আপুরা ইজিলি তাদের মেজারমেন্ট অনুযায়ী অল্টার করে নিতে পারবেন এবং কাপড়গুলো খুবই খুবই সফট। আমরা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছি। ড্রেসের সাথে আলাদা করে স্লিভসের পার্ট দিয়ে দেওয়া আছে। স্লিভসের জন্য এখানে কাপড় দেওয়া আছে খুব সুন্দর করে প্রিন্ট করা অ্যান্ড আপনারা চাইলে যে কোনো ডিজাইনের স্লিভস করে নিতে পারবেন। প্যান্টের জন্য এখানে এনাফ পরিমাণে কাপড় দেওয়া আছে এবং প্যান্টের কাপড়টাও খুবই খুবই সফট। এরপরে দেখাচ্ছি সুন্দর দুপাট্টাটা, সাথে কিন্তু একদম পাঁচ হাত চওড়া নামাজি দুপাট্টা রয়েছে। অলসো ফুল দুপাট্টাতে কিন্তু সেম প্রিন্ট করা আছে এবং পাড়ের অংশেও কিন্তু খুব সুন্দর করে গর্জিয়াস প্রিন্ট রয়েছে। একদমই মানানসই এই ড্রেসটা, যে কোনো আপুকে খুব সুন্দর মানাবে। সো যার যার পছন্দ হয় take a screenshot and inbox to Raj Fashion House. এরপরে এই ব্ল্যাকের ভিতরে সিকুয়েন্স ওয়ার্ক করা ড্রেসটা, একদমই চকমকো একটা ড্রেস, যেমন কমফোর্টেবল পাশাপাশি খুবই স্টাইলিশ। একদম ব্ল্যাকের ভিতরে ফুল বডিতে গর্জিয়াস করে সিকুয়েন্স ওয়ার্ক রয়েছে, দেখতেই পাচ্ছেন একদম পুরোটা ড্রেস চকমকো করছে। আর খুব সুন্দর করে নেক পোর্শনটাতে কিন্তু প্রিন্ট প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই সেম এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু ফুল বডিতে রয়েছে, I hope আপনারা দেখতে পাচ্ছেন। তবে সামনাসামনি ড্রেসটা অনেক অনেক বেশি সুন্দর। অ্যান্ড দামান পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে print and gorgeous embroidery work করা আছে। অ্যান্ড সেমভাবেই কিন্তু ড্রেসটার ব্যাক পাশেও খুব সুন্দর প্রিন্ট করা আছে এবং স্লিভসের পার্টটাও দেখতে পাচ্ছেন এখানে এনাফ পরিমাণে স্লিভসের জন্য কাপড় দেওয়া আছে এবং স্লিভসেও খুব সুন্দর প্রিন্ট রয়েছে। ড্রেসে এনাফ পরিমাণে কাপড় আছে, যে কোনো সাইজের আপুরা ইজিলি অল্টার করে নিতে পারবেন তাদের মেজারমেন্ট অনুযায়ী। ওয়াও, দুপাট্টাটা কিন্তু আরো বেশি সুন্দর, খুব সুন্দর করে দুই সাইডে প্রিন্ট করা আছে এবং পাড়ের অংশেও খুব সুন্দর প্রিন্ট রয়েছে। এই সেম ড্রেসের সাথে ম্যাচিং করে সেম দুপাট্টা, একদম মানানসই। সাথে প্যান্টের কাপড় দেওয়া আছে এনাফ পরিমাণে এবং প্যান্টের কাপড়টাও কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল। সো যার যার এই ব্ল্যাক কালার ড্রেসটা পছন্দ হয় take a screenshot and inbox to Raj Fashion House, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আপনারা ইনবক্স করতে পারেন। সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে আর একটা ডিপ খয়েরি কালার, যেটা আরও সুন্দর, যে কোনো বয়সের আপুকে খুব সুন্দর মানাবে। ড্রেসগুলোর কাপড় কোয়ালিটি এত এত ভালো, সাথে আবার সুন্দর করে গর্জিয়াস এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। এই নেক পোর্শনটাতে কিন্তু খুবই খুবই গর্জিয়াস করে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, সাথে সিকোয়েন্স ওয়ার্ক, একদমই চকমকো লাগছে।
সাথে নিচের দামান পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করে দেয়া আছে। দামান পোর্শনের প্রিন্টটা কিন্তু আপনারা সেম ব্যাক পাশেও পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট রয়েছে অ্যান্ড স্লিভসের পার্টটাও খুব সুন্দর করে কিন্তু দেয়া আছে। এখানে এনাফ পরিমাণে কাপড় আছে, সুন্দর করে আপনারা স্লিভস মেক করে নিতে পারবেন। ওকে, সো ড্রেসের জন্য কিন্তু এনাফ পরিমাণে কাপড় এখানে আছে, যে কোনো সাইজের আপুরা ইজিলি অল্টার করে নিতে পারবেন। কাপড়টা খুবই খুবই সফট অ্যান্ড লাইট ওয়েটেড। ড্রেসের সাথে ম্যাচিং করে খুব সুন্দর একটা দুপাট্টা রয়েছে। দুপাট্টা কিন্তু একদম পাঁচ হাত অনেক চওড়া একটা দুপাট্টা এবং পাড়ের অংশেও খুব সুন্দর প্রিন্ট রয়েছে। সাথে রয়েছে কোয়ালিটি ফুল প্যান্টের কাপড়, যেটা দিয়ে আপনারা যে কোনো সাইজে বা যে কোনো ডিজাইনের প্যান্ট মেক করে নিতে পারবেন। সো এই ড্রেসটা যার যার পছন্দ হয়ে যাবে take screenshot and inbox to Raj Fashion House. White colour সবসময় সব জায়গায় পরার জন্য খুবই প্রেফারেবল, because white colour কিন্তু দেখলেই খুবই আইসুদিং লাগে, প্লাস পরতেও খুবই আরাম লাগে। আর এই ড্রেসের ফেব্রিকটা খুবই খুবই সফট, কমফোর্টেবল, পাশাপাশি একদমই লাইট ওয়েটেড। ফুল বডিতে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা রয়েছে। এই সেম প্রিন্ট কিন্তু আপনারা ব্যাক সাইডেও পেয়ে যাবেন। ব্যাক সাইডেরটা কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। আচ্ছা, দামান পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট রয়েছে একদম গর্জিয়াস করে, অ্যান্ড নেক পোর্শনের প্রিন্টটা কিন্তু একদমই নিচ পর্যন্ত চলে যাচ্ছে। অ্যান্ড স্লিভসের জন্য কিন্তু আপনারা এখানে কাপড় অ্যাটাচ পেয়ে যাচ্ছেন। এনাফ পরিমাণে কাপড় আছে স্লিভসের জন্য, যে কোনোভাবে কিন্তু আপনারা ডিজাইন করে নিতে পারবেন স্লিভসটা। এই ড্রেসের দুপাট্টা কিন্তু আরও বেশি সুন্দর, ফুল দুপাট্টাতে গর্জিয়াস করে কিন্তু প্রিন্ট করা আছে অ্যান্ড নিচের এই যে নিচের চওড়ার দিকে কিন্তু আরও বেশি সুন্দর করে প্রিন্ট করা আছে। অ্যান্ড ড্রেসের সাথে ম্যাচিং করে ব্ল্যাক প্যান্টের পিস দেওয়া আছে, যেটা হচ্ছে খুবই খুবই কোয়ালিটিফুল। এখানে এনাফ পরিমাণে কিন্তু প্যান্টের জন্য কাপড় দেওয়া আছে। সো এই হোয়াইট ড্রেসটা যার যার পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও হোয়াটসঅ্যাপ করতে পারেন। মাস্টার্ড ইয়েলো এবং ব্ল্যাক কালার কম্বিনেশনের একটা ড্রেস, যেটাতে কিন্তু খুব সুন্দর করে মিরর ওয়ার্ক রয়েছে একদম গর্জিয়াসভাবে, সাথে রয়েছে জরি সুতার কাজ। আপনারা I hope দেখতে পাচ্ছেন, কিন্তু সামনাসামনি ড্রেসটা অনেক বেশি সুন্দর ক্যামেরার থেকেও। ফুল বডিতে কিন্তু সিমিলারভাবে প্রিন্ট করা আছে, দামান পোর্শনটাতে খুব সুন্দর প্রিন্ট রয়েছে। সেম প্রিন্টটা কিন্তু আপনারা ব্যাক সাইডেও পেয়ে যাচ্ছেন। একদম ফুল বডিতে ছেটানো ওয়ার্ক রয়েছে অ্যান্ড নেক পোর্শনে খুবই খুবই সুন্দর করে কিন্তু একদম এমব্রয়ডারি প্লাস মিরর ওয়ার্ক রয়েছে। স্লিভসের জন্য কিন্তু এখানে আপনারা এনাফ পরিমাণে কাপড় পেয়ে যাচ্ছেন, যে কোনো ডিজাইনের স্লিভস আপনারা অল্টার করে নিতে পারবেন ড্রেসের সাথে। এই ড্রেসের দুপাট্টাটা কিন্তু আরও বেশি সুন্দর, মনে হচ্ছে না একদম পিওর জর্জেটের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বাট এটা কিন্তু একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে রয়েছে। খুবই খুবই সুন্দর একটা গর্জিয়াস লুক দেয় এই ড্রেসটা, পার্টি কিংবা যে কোনো জায়গায় আপনি পরে যেতে পারবেন। সাথে প্যান্টের পিস রয়েছে, এনাফ পরিমাণে কাপড় আছে এখানে, আর দেখতে কিন্তু খুবই শাইনি। আচ্ছা, সো যার যার এই গর্জিয়াস ড্রেসটা পছন্দ হবে তাড়াতাড়ি একটি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, কারণ স্টক কিন্তু লিমিটেড।
গ্রিন, ব্ল্যাক অ্যান্ড আরও অনেক অনেক কালারের ভিতরে খুবই গর্জিয়াস আর একটা ড্রেস, যেটাতেও কিন্তু খুব সুন্দর করে ফুল বডিতে gorgeous embroidery plus sequence work রয়েছে। খুবই খুবই কালারফুল এই ড্রেসটা অ্যান্ড ব্ল্যাক গ্রিনের কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। পাশাপাশি দামান পোষণে খুব সুন্দর প্রিন্ট রয়েছে ফ্লোরাল, অ্যান্ড সেম প্রিন্টটা কিন্তু আপনারা ব্যাক সাইডেও পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইড কিন্তু একদমই প্লেন নয়। অ্যান্ড স্লিভসের জন্য এনাফ পরিমাণে এখানে কাপড় দেওয়া আছে এবং স্লিভসের পার্টেও খুব সুন্দর করে প্রিন্ট রয়েছে ড্রেসের সাথে ম্যাচিং করে। সো ড্রেসটা কিন্তু খুবই খুবই স্টাইলিশ, পার্টিতে পরার জন্য একদমই পারফেক্ট। পাশাপাশি হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের রয়েছে, সাথে আপনারা কালার গ্যারান্টিও পাচ্ছেন। ড্রেসের দুপাট্টা রয়েছে একদম পাঁচ হাত, পাশাপাশি অনেক চওড়া, নামাজি আপুদের জন্য একদম পারফেক্ট। ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা রয়েছে এবং পাড়ের অংশেও রয়েছে খুব সুন্দর প্রিন্ট। ড্রেসের সাথে ম্যাচিং করে গ্রিন কালারের প্যান্টের কাপড় দেওয়া আছে এবং প্যান্টের কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল অ্যান্ড সফট। সো যার যার ড্রেসটা পছন্দ হয়ে যায় তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন আমাদের রাজ ফ্যাশন হাউসে। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ইনবক্স করতে পারেন বা সরাসরি কলও করতে পারেন। সো কার কোনটা পছন্দ হলো স্ক্রিনশট দিয়ে অবশ্যই জান সো কার কোনটা পছন্দ হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট কোনো ভিডিওতে আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।